বাংলা থিয়েটার ও চলচ্চিত্র জগতের অন্যতম কিংবদন্তি শিল্পী মনোজ মিত্র প্রয়াত। দীর্ঘদিন ধরেই বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছিলেন এই দাপুটে অভিনেতা, যিনি মঙ্গলবার সকাল 8টা 50 নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুতে বাংলা সংস্কৃতি জগতে এক বিরাট শূন্যতা তৈরি হল। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 85 বছর। 1957 সালে কলকাতায় মঞ্চ নাটকে অভিনয় শুরু করেন মনোজ মিত্র। 1979 সালে তিনি চলচ্চিত্রে কাজ শুরু করেন। তবে তার নাট্যজীবন শুরু হয়েছিল 1959 সালে তার প্রথম নাটক মৃত্যুর চোখে জল লেখা দিয়ে। 1972 সালে চাক ভাঙা মধু নাটকটি সবার নজর কাড়ে। এটি দিয়েই তিনি নাট্যবিশ্বে ব্যাপক পরিচিতি লাভ করেন। এছাড়াও মনোজ মিত্র ছিলেন নাট্যগোষ্ঠীর সুন্দরম প্রতিষ্ঠাতা। চলচ্চিত্র সফল ছিলেন মনোজ মিত্র। তার অভিনয় নৈপুণ্যে তিনি বহু দর্শকের হৃদয়ে স্থান পেয়েছিলেন। বাঞ্ছারামের বাগান এবং আদর্শ হিন্দু হোটেলের মতো জনপ্রিয় চলচ্চিত্রে তার অভিনয় প্রশংসিত হয়েছিল। মনোজ মিত্রের মৃত্যুতে বাংলা সংস্কৃতি, থিয়েটার ও চলচ্চিত্র জগতে একটি বিরাট ক্ষতি। তার অভূতপূর্ব অবদান আজীবন স্মরণীয় থাকবে। Bureau report, 99 News Bangla.